রাজ্য জুড়ে গরমের আবহাওয়া কাটতে না কাটতে শীতের প্রাক্কালে ডেঙ্গু সংক্রমণ এক ব্যক্তির মৃত্যু সহ বেশ কয়েকটি এলাকায় এর সংক্রমণ মিলাতে নড়েচড়ে বসে জেলা প্রশাসন থেকে মহকুমা প্রশাসন সহ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের বিশাল টিম। এই মর্মে তড়িঘড়ি জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপক চন্দ্র হালদারের নেতৃত্বে ছয় সদস্যক একটি টিম গঠন করে জেলার স্পর্শকাতর এলাকাগুলোকে চিহ্নিত করে জারি করা হয় প্রতিরোধ ব্যবস্থা। যদিও জেলা স্বাস্থ্য আধিকারিকের দেওয়া তথ্যে জানা গেছে, এখনো পর্যন্ত উত্তর জেলায় ডেঙ্গুতে মৃত্যু দুজনের। এক সমীক্ষায় দেখা গেছে, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে ডেঙ্গু সংক্রমণের প্রাদুর্ভাব। ধারণা করা হচ্ছে, বাংলাদেশ থেকে আমাদের উত্তর জেলায় ডেঙ্গু সংক্রমণ ছড়াচ্ছে। যদিও এই নিয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর বসেনি। ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে মশার বিস্তার সহ গ্রামে গ্রামে গিয়ে মশারি বিতরণ সহ ডেঙ্গু প্রতিরোধকারী স্প্রে ছড়ানো হচ্ছে। এই মর্মে বিগত কয়েকদিন পূর্বে জানা গেছে, উত্তর জেলার জনজাতি অধ্যুষিত খেদাছড়া থানাধীন বেশ কয়েকটি ভিলেজ কাউন্সিলে এই ডেঙ্গু সংক্রমণ ধরা পড়েছে। আর তাতেই মাঠে নেমে পড়ে জেলা প্রশাসন সহ পানিসাগর মহকুমা প্রশাসনের বিশাল টিম। জানা গেছে, খেদাছড় স্থিত কালগাং সরকি ভিলেজ কাউন্সিলের অন্তর্গত মুক্তারাম পাড়া এবং কলই মলসম পাড়াতে তিন চারজন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। মাঠে নেমে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা ঘটনার সত্যতা খুঁজে পায় এবং কঠোর যুদ্ধকালীন তৎপরতায় সংক্রামিত সকলকে বর্তমানে সুস্থ করে তোলে। এই নিয়ে 1 নভেম্বর তারিখে খেদাছড়া দুগঙ্গা কমিউনিটি হলে আয়োজিত জরুরিকালীন স্বাস্থ্য শিবির করে আশপাশ বেশ কয়েকটি এলাকার লোকজনদের রক্তের নমুনা পরীক্ষা করা হয়। এই নিয়ে খেদাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমওআইসিডি ডক্টর মাসিঙ্গা দেববর্মা জানান, পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য শিবিরে মোট 85 জনের রক্ত পরীক্ষা করা হয়। এতে ডেঙ্গু এনএস এর পাশাপাশি এইচআইভি পরীক্ষা করে কোনো ধরনের পজিটিভ রিপোর্ট পাওয়া যায়নি। যদিও স্বাস্থ্য শিবিরে আগতদের অধিকাংশই বিভিন্ন উপসর্গের কারণে ঔষধ প্রদান করা হয়, কিন্তু শিবিরে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, দাবছড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম চাকমা, পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর সুকুমার রিয়াং সহ অন্যান্য আধিকারিকেরা এবং কর্মীরা। এ নিয়ে পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা জানান, বর্তমানে পানিসাগর মহকুমায় ডেঙ্গুর প্রাদুর্ভাব নেই বললেই চলে। তথাপিও জেলা স্বাস্থ্য দপ্তর সহ মহকুমা স্বাস্থ্য দপ্তর অতন্দ্র প্রহরীর মতো দিবারাত্রি কাজ করে চলেছেন। পাশাপাশি মহকুমার প্রতিটি বাড়িঘরের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহ পচা নর্দমা জমা জল আটকে না থাকে সেই দিকে সকলকে নজর রাখতে আহ্বান জানান। বিশেষ করে বাড়িঘরে জলের আসবাবপত্র সবসময় ঢাকনা দিয়ে রাখার পরামর্শ প্রদান করে ঘুমানোর সময় সকলকে মশারি ব্যবহার করতে আহ্বান জানানো হয়। পাশাপাশি স্বাস্থ্য দপ্তর কর্তৃক প্রতিটি বাড়িঘরের আশপাশে ডেঙ্গুনাশক স্প্রে ছড়াতে সকলকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান মহকুমা শাসক। এ নিয়ে গোটা পানিসাগর মহকুমাবাসীর উদ্দেশ্যে ডেঙ্গু সংক্রমণের বিষয়ে কোনো ধরনের গুজবে কান না দিয়ে সকলকে নিজ নিজ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণের আর্জি জানান।
Bureau report, RA Dharmanagar.
Sir, আমরা জানতে চাইবো আজকে পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে খেদাছড়া দুগাঙ্গাতে যে হেলথ ক্যাম্পটি অনুষ্ঠিত হতে চলেছে, মূলত কি উদ্দেশ্য নিয়ে আজকের সেই ক্যাম্পটি আপনারা অনুষ্ঠিত করছেন?
অ্যাকচুয়ালি গত 24, খুব সম্ভবত 24-25 তারিখে নিউজ পেপারের মাধ্যমে আমরা কিছু জানতে পারি যে উত্তর ত্রিপুরা জেলায় ধর্মনগরের একটা ভিলেজ আর দামছড়া আরডি ব্লকের আন্ডারে খেদাছড়া ভিলেজে নাকি ডেঙ্গুর একটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমাদের এমওআইসি সাহেব এবং আমাদের এমপিডব্লিউ প্রতিদিনই বিভিন্ন কর্নারের সঙ্গে টাচে আছেন। তো সেরকম কোনো রিপোর্ট আমাদের কাছে ছিল না আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে। তো তারপরেও আমরা নিজেরা একটা মিটিং করি গত 28 তারিখে। আমাদের এমওআইসি সাহেব খেদাছড়া পিএইচসি উনি আছেন আমাদের সাথে, আমাদের বিডিও সাহেব আছেন সাথে, আমাদের এসিএম সাহেব সুকুমার বাবু আছেন, এসডিএমও মিটিংয়ে ছিল। তো আমি বলেছি যে সবাইকে যে যাই হোক, পত্রিকায় কি এসছে না আসছে সেটা বিচার করে লাভ নেই, আমাদেরকে কিছু একটা করতে হবে। কারণ ডেঙ্গুকে যাতে প্যান্ডেমিক কিছু না হয়, তাতে আমরা এখানে একটা অ্যারেস্ট করার কী কী পজিটিভ মেজার্স আছে সেগুলো আমাদের নিতে হবে। ওই হিসাবে আমরা 28 তারিখে সিদ্ধান্ত নেই যে 29 তারিখ থেকে আমরা door to door visit করা শুরু করব। সাথে সাথে অ্যান্টি লার্ভাল একটা স্প্রে আছে, মেডিসিন আছে, যেটা স্প্রে করা চলছে। তো এটা খুব সম্ভবত গতকালকে থেকে শুরু হয়েছে। আমাদের সময় লাগবে, মাস দেড়েক লাগবে পুরো গ্রামটা। এই কালাগাং সরকিতে আজকে আমরা আছি, কালাগাং সরকি ভিলেজ কমিটি। তো খেদাছড়াতেও হবে আমাদের। তো সেরকম কিছু মানে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু খবর আমাদের কাছে নেই। তারপরেও আমরা গতকালকে সমস্ত কর্নারে মাইকিং করিয়েছি। তো আজকে যে আমাদের এখানে হেলথ ক্যাম্প হবে এবং দোগঙ্গা কমিউনিটি হলে আজকে হেলথ ক্যাম্প হচ্ছে, এটা কালাগাং সরকি ভিলেজের অন্তর্গত। তো এখন পর্যন্ত 66 জনের ট্রিটমেন্ট এখানে হয়েছে, ডায়াগনোসিস হয়েছে। তো এবং আমাদের rapid test kit দিয়ে blood sample test করা হচ্ছে, যে এখন পর্যন্ত কোনো পজিটিভ আমরা পাইনি। হ্যাঁ, কোনো পজিটিভ পাইনি। সাথে সাথে শুধু ডেঙ্গু নয়, অন্যান্য যদি কারোর কোনো প্রবলেম আছে, অন্যান্য জ্বর, ভাইরাল ফিভার বা কিছু থাকে অন্যান্য, ওইটারও কিন্তু আমাদের এখানে ব্যবস্থা আছে, তাদেরও চিকিৎসা হচ্ছে। তো অ্যাকচুয়াল ডেটা কি আছে আমাদের, কতজন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিল গত লাস্ট 2 মাসে বা কি আসে বিষয়, আমি অনুরোধ করব আমাদের এমওআইসি সাহেবকে কিছু বলার জন্য এই ব্যাপারে।
Actually, there were around four cases of dengue. Two were from Muktaram, I mean, one from Muktaram, one from Koloi Molsom, around Khedachora PHC, and one was from Luktir. So it was around three or four, like last 2-3 months, but since September or this October, we did not get any positive case.
There is no one positive case till today.
Yeah, since October.
Since October. Now in this month,
No. Today is first.
Today is first, na?
Thank you.